আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম। আজকে ডেলিভারি মালামাল কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি এবং কি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এম এল মালামাল দিয়ে করছি এবং কি পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন, আপনাদের সমগ্র ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আমরা প্রথমে আমরা দেখিয়ে দেবো, আমরা যে এই পাশে একটি গেট নিয়ে এসেছি, যে গেটটা তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এই পাশে বেলকনি গ্রিলটা একটা, এই পাশে আরেকটি বেলকনি গ্রিল আমরা যে নিয়ে এসেছি, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা যে মালগুলো নিয়ে এসেছি মালের সম্পর্কে জানিয়ে দেবে, যে কাজগুলো করেছি, ফুলের কাজগুলো আমরা যে করেছি আপনারা দেখেন অনেক নিখুঁতভাবে আমরা এই যে কাজগুলো করেছি, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করি। আমরা অনেক দক্ষ কারিগর দিয়ে কাজগুলো করি এবং কি আমরা যে পুলিশটা করি এবং কি আমরা আমরা যে ফিনিশিংটা দিই অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিই। তবে আমরা আজকে আপনাদেরকে মালের সম্পর্কে জানিয়ে দেবো, যে বলগুলো দিয়ে আমরা যে বলের যে কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করি, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো এটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে আমরা তারপর ওই পাশে আরেকটি আছে ওইটার সম্পর্কে জানিয়ে দেবো। সেম দুটোটা বেলকুনি আছে, এই যে কাজগুলো করেছি ফুলের কাজগুলো আমরা আমরা কাজগুলো করেছি অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে কাজগুলো করেছি এবং কি আমরা যে ডিজাইনের কাজগুলো করেছি, এই যে কাজটি আপনারা ডিজাইনের কাজগুলো করেছি, আমরা যে ফিনিশিংটা দিয়েছি এবং কি আমরা যে এখানে যে আপনার এই যে সূর্যমুখী যে ফুলগুলো ইউজ করেছি এগুলো আলাদা ডিজাইন বার করছি, এগুলো আলাদা ডিজাইন বার করছি। এই জ্বালাইগুলো দেখেন আপনারা যে জ্বালাইগুলো করেছি, ডিজাইনের কাজগুলো করেছি, এই পাশে যে ডিজাইনের কাজগুলো করেছি, আমরা যে একুরেটভাবে যে কাজগুলো করি এবং কি আমরা যে এই জ্বালাইটা করি আপনারা কখনো বুঝতে পারবেন না আমাদের জ্বালাইটা আছে কি না, এটা আপনারা কখনো বুঝতে পারবেন না। তবে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো, আরেকটা বিষয় জানিয়ে দেবো হলো আমরা যে বেলকুনি গ্রিলগুলো নিয়ে এসেছি, এই যে বেলকুনি গ্রিলগুলো, এই যে বেলকুনি গ্রিলগুলো নিয়ে এসেছি, আমরা যে বলগুলো দিয়েছি, তারপরে আমরা যে আমরা যে ফুলগুলো দিয়েছি এবং কি আমরা যে উপরে যে ডিজাইনগুলো দিয়েছি এগুলো আপনারা যে এই সূর্যমুখী স্টার দিয়া যে ডিজাইনগুলো করেছি এগুলো আমরা সবসময় রেডিমেড মাল দিই। আর এটার নিচে যেগুলো আছে এগুলো সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং one point five M L মালামালের। আপনাদেরকে আজকে এই গেটের আরেকটু সম্পর্কে জানিয়ে আমরা বিদায় নেব। আমরা এই যে গেটের যে কাজগুলো করেছি আমরা সম্পূর্ণ আপনার কাজের সম্পূর্ণ ফিনিশিংটা আমরা খুব সুন্দরভাবে ফিনিশিংটা করি, পুলিশটা ভালো করে করি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেবে। তবে আজকে বেশি দীর্ঘায়িত করব না, আজকে এই পর্যন্ত রাখবো। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাইয়া প্রত্যেকটা মালের এই দাম জিজ্ঞাসা করে যে এটার দাম কত টাকা, এটা কত টাকা আসতে পারে। তবে আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করবো, আমাদের যেই এই স্ক্রিনের নাম্বারগুলো আছে, আমাদের স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং কি ইমো নাম্বার আছে, আপনার ওই নাম্বারের মধ্যে আমাদেরকে কল দিতে পারেন, কল দিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন এবং কি আপনাদের ভালো লাগে যদি কল দিয়ে কথা বলবেন, অবশ্যই আপনাদের সবার মতামত আমাদেরকে জানাবেন আমরা যে কাজগুলো করি। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত রাখবো। সবাই আমাদেরকে আমাদের ঠিকানাটা জিজ্ঞাসা করে কোথায়, আমরা আজকে বলবো ঠিকানাটা। আমাদের আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। এখানে আমাদের কারখানা, গোডাউন, সম্পূর্ণ সব কিছু এখানে। আপনাদেরকে আরেকটা কথা বলবো আমরা, যে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি। আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালাম।